আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালে সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের সপ্তম অধ্যায় সামাজিক রাজনৈতিক কাঠামো ও রীতিনীতি এর আট নম্বর পর্বে আজকে আমরা দেখব একশো ছয় পৃষ্ঠার ছকের সমাধান। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা সপ্তম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা এবং শিল্প ও সংস্কৃতি প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। নির্বাচন ও মূল্যবোধ, এখানে দেখো তোমাদের যে কাজটি বলা হয়েছে যে প্রকৃতি সংরক্ষণ ক্লাব কমিটি গঠন করা হবে, সেখানে প্রাণী ও প্রকৃতি সংরক্ষণে তারা বিভিন্ন রকম কাজ করবে। এই জন্য তারা নির্বাচন করার সিদ্ধান্ত নিল, দিন তারিখও ঠিক হলো। সবার আলোচনার ভিত্তিতে প্রকৃতি সংরক্ষণ ক্লাব কমিটিতে কী কী পদ প্রয়োজন তার তালিকা তৈরি হলো। নির্বাচনে কে কোন পদে মনোনয়ন চায় তাদেরও নামেরও তালিকা হলো। তো প্রকৃতি সংরক্ষণ ক্লাব কমিটির সদস্য পদের তালিকা, এই তালিকাটা তোমাদের তৈরি করতে হবে। সভাপতির নাম, সহসভাপতির নাম, সাধারণ সম্পাদক, কোষাধ্যক্ষ, তারপর সম্পাদক কয়েক ধরনের তাদের নাম, সদস্যদের নাম, এগুলো লিখতে হবে। তো চলো শিক্ষার্থীরা, আমরা হচ্ছে এখন এই ছকটা পূরণ করি। প্রকৃতি সংরক্ষণ ক্লাব কমিটির সদস্য পদের তালিকা: সভাপতি আব্দুর রহমান, সহসভাপতি সামিরা আফরিন প্রমি, সাধারণ সম্পাদক পলাশ মাহমুদ, কোষাধ্যক্ষ নিশাত মজুমদার, প্রকাশনা সম্পাদক তানিম চৌধুরী, ব্যবস্থাপনা সম্পাদক মোহাম্মদ ইমরান, প্রচার সম্পাদক জয়া সাহা, সদস্য এক সোহেল আরমান, সদস্য দুই রুবেল মিয়া, সদস্য তিন মালিহা তাবাসসুম। তো এভাবে করে আমরা ছকটা পূরণ করে ফেললাম। তো খুশি আপা বললেন, নির্বাচন যে হবে তার আয়োজন করবে কে? নির্বাচনের আয়োজন করার জন্য তিন সদস্য বিশিষ্ট একটি কমিটি করা হলো, যার নাম দেওয়া হলো নির্বাচন কমিশন। তারা নির্বাচনের প্রার্থীদের প্রতীক বরাদ্দ করলো, ক্লাসে সবার নাম লিখে ভোটার তালিকা তৈরি করলো, নির্বাচনের নিয়ম কানুনও তৈরি করলো, যার নাম নির্বাচনী আচরণবিধি। তো এখানে নির্বাচনী আচরণবিধিগুলো দেওয়া আছে, তোমরা এগুলো দেখে নেবে। আমরা হচ্ছে আগামী ক্লাসে এখানে একটা ভেন রেখাচিত্র রয়েছে, এই ভেন রেখাচিত্র কীভাবে পূরণ করতে হয় তা নিয়ে আলোচনা করবো, যেটা রয়েছে তোমাদের বইয়ের একশো দশ পৃষ্ঠায়। এটা তোমরা দেখতে পাবে পর্ব নয়, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান সপ্তম অধ্যায় একশো ছয় পৃষ্ঠার ছকের সমাধান। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।